অথচ ডিস্টার্ব করেই যাচ্ছে।
হুম, বুঝেছি। আহাদ,
আমি দেখছি। কাজল, নাম্বারটা বলতো।
Zero one nine two double four two four one four two.
এক্ষুনি বুঝিয়ে দিচ্ছি বেটাকে, কাজল গ্রুপ অফ কোম্পানির মালিক কাজলকে ডিস্টার্ব করলে কি হয়। হ্যালো আনোয়ার, আমি তোকে একটা phone number S M S করে দিচ্ছি, দেখতে নাম্বারটা কার, ওর ঠিকানাটা এক্ষুনি আমাকে জানা।
মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, অনুগ্রহ করে একটু পরে আবার ডায়াল করুন।
বিহারি, ডায়াল করতে করতে আমার হাতের আঙ্গুলে ক্যান্সার হয়ে গেল, তবু আমি তোর অ্যান্সার পাইলাম না।
Sorry, the number cannot be.
Phone বন্ধ থাকলে অ্যান্সার পাবি কিভাবে? আরে পেয়ারি যদি সত্যি তোকে ভালোবাসতো তাহলে ফোন খোলা রেখে তোর সঙ্গে দিনরাত মনের কথা বলতো। ঝালমুড়ি খাবি আয়। পেয়ারি পেয়ারি করতে করতে শালার জিন্দেগি শেষ হয়ে যাবে।
যাই কও, হেতের প্রেম দেবদাসেও হার মানি দিব।
প্যার কিয়া তো ডরনা ক্যা, প্যার কিয়া তো চুপ চুপ नहीं, প্যার কিয়া প্যার কিয়া তো ডরনা नहीं।
মামু, ঝালমুড়ি খাবো না?
ওস্তাদ তাড়াতাড়ি আইন। ভদকার লগে ঝালমুড়ি ভালোই জমবো।
বাপরে কি ঝাল! পানি পানি দে।
হায় হায়, করছি কি, পানি মনে করে দুই গ্লাস ভদকা এক লগে বেরিয়ে দিচ্ছে। কি
করেছিস কি বন্ধু?
মালটা কিন্তু দারুণ, লোকে শুধু শুধু এর বদনাম করে। দে মাল দে, মাল দে। আহ, এখন আর ঝাল লাগছে না, তবে মাথাটা কেমন ঝিমঝিম করছে। চল হেলিকপ্টারের ইঞ্জিনটা ঠিক করে ফেল।
সর্বনাশ! আকাশ, আবির গাড়ি কইতাছে হেলিকপ্টার।
আমার গ্যারেজটাকে বিমানবন্দর বলার আগে ওকে ওর বাসায় পৌঁছে দিয়ে আসি। চল চল।
আরে কি হলো, করবি না?
বাসায় যাই ঘুমাও।
আরে আজ হুন্ডার আবার কি হলো রে বাবা?
কি ব্যাপার?